শোনো, এই যে ব্যাগটি নিয়ে এসেছি তোমার, বুঝছো?
হ্যাঁ,
তোমার আমি ভালোবাসি পাগল, তোমার আমি অন্য জায়গায় বিয়ে বানিয়ে দেবো, জীবন হতো না। আব্বা আব্বা বাইরে আও।
কি আছে গাদা? কি আছে?
কি হয়েছে? আমি ওই জায়গায় নিয়ে পড়ছি আর বিয়ে করবো এখন।
হাই হাই গাদাটা কার মেয়া?
এটা কার মেয়ে? এটা হলো
আমার মার নাম মুনমুন আব্বা।
হাই হাই রে গাদা, সব নষ্ট করছ তুই।
কে?
মুনমুন যে মানুষ, তোর আর আমার একবার ফাইরা ছিঁড়ে বেড়া করে আনাইবো।
হ্যাঁ, আরে থাও পাগল, কিচ্ছু করা হবে না।
শুনেন আব্বা, আমি যখন এই বাড়িতে আয়া পড়ছি, আমার মায় আপনাকে কিচ্ছু করতে পারবো না।
হ্যাঁ।
কেন জানেন? মুনমুন আম্মা যদি সুয়াশের হয়, আমিও কিন্তু শের আছি।
হ্যাঁ।
সে আমার মা হলে কি হবো? আপনি আমার শ্বশুর আব্বা, আর হে হলো আমার জানের জান জামাই। আপনাকে দুইজনরে কিছু কইলে আমি আমার আম্মারে কি ছাইড়া কথা কমু?
আর শোনো, কোনো ডর নাই।
হ্যাঁ। আচ্ছা, হুম।
ও যদি রাজি থাকে যে আমি ওর কাছে বিয়ে পাবো, তাহলে হ্যাঁ কি করা হবো? আমার শাশুড়ি কিচ্ছু করা হবে না, হে এমনি মাইনা নেবো।
হায় রে বাবা, আমার খুব ভয় করতেছে।
কোনো ভয় নাই, কোনো কিছু নাকি পাগল, কোনো ভয় নাই।
হ্যাঁ, কোনো ভয় নাই, চলেন আমরা এখন ভিতরে যাই।
আসো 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 আসো।
তুমি যাও যাও যাও, ঘরে যাও। হাই হাই রে পুলাই কি করছে রে, সর্বনাশ করছে পুলাই। এই পুলাই তো আমার মায়ের হালাইবো গো, একবার করছে কি?
কই কই হাই রহিম, তোর পোলা বলে আমার মেয়েরে বাই করে নিয়েছে, এলাকার বাসা আমার কইলো।
হ্যাঁ।
এত বড় সাহস আমার বাগনি নিয়ে আই পড়ছে তোর বলায়।
হাই হাই রে,
ওই বেটা তুই পাইছ,
এই সত্যি কথা স্বীকার কর, সত্যি কথা স্বীকার কর।
বল ডাক দে,
হ্যাঁ হ্যাঁ নিয়ে আইছে।
ওরে যারে বাকারে দিয়ে নাও।
নিয়েছে না বাই কর, আমার মেয়েরে বাই কর, নাহলে তোর একবার খবর খারাপ আছে রে।
হ্যাঁ ওই গাদা কনে রে
ডাক দে,
এই হুমুন্দির পোলা,
গাদা, আমার মায়ের হালাইলো রে।
এই এরপর দাও।
আরে হই।
হাই রে,
আরে যা দে করে।
এই বেটা
এই এই ওই
আরে আরাম দাদা।
আব্বা একবার কিন্তু ভালো হইব না।
এই চুপ থাক।
এই যে মা শুনো, তুমি আমার স্বামীর গায়ে হাত দিতে পারবে না, বুঝছো?
তার কিসের স্বামী? তোর বিয়ে হইছে? এই
বিয়ে হয় নাই হবো। এই যে এই যে
আরে বিয়ে করবো তো,
আরে হই।
ধর, এটারও ধর, এটারও ধর, নিয়ে দেখা
ওই এই সব ব্যবস্থা করে আইছি আমি, পুলিশে ফোন দিছি, পুলিশ আইতাছে।
সব ধরে নিবি।
কিছু করা হবে না। আপনার মেয়ে যদি রাজি থাকে আপনি কি করবেন?
ওই বেটা তুই কার বাগনি রে তুই নিয়ে আইছ তোর বাড়িতে?
হ্যাঁ,
তুই একবার খেয়াল করছ?
এই যে মামা, মারও কইছি তোমারও কইছি, আমার স্বামীরে যদি কেউ অপমান কইরা কথা কয় আমি কিন্তু কাউরে ছাড় দিব না, কইয়ে দিলাম।
হ্যাঁ
আর তোমার সাহস কেমন হইলা আমার শ্বশুরের গায়ে হাত দেওয়ার? হ্যাঁ, বাইরে আমার বাড়ি থেকে যা, বাইরাও।
দেখছো বউ বউ দেখ, হ্যাঁ
ওরে বাবা রে বাবা, আমার বিলে আমারে কই মেয়াও, দশ মাস দশ দিন পেটে রাইয়া কষ্ট করে কুতা কুতা বাই করে মানুষ করলাম, মায়ের ছেড়ে না, মায়ের মুখে মুখে ততর করে। এই মেয়ের আমি জন্মে শিখে দিম। বাচ্চা চল।
চল আয় বাড়তে নো।
কি আর বাইতে এই আব্বা একদম চুপ থাও তোমরা। আমার যেখানে সুখ আছে, আমি যেখানে সুখ পাবো, আমি সেখানে সুখের ঠিকানা খুঁজা নিয়ে আইছি।
আরে মা, তুই বুঝছস না কে ও জীবনে তোর সুখ দেওয়া না, বুঝছস কি? ও মনে করে সিনা আছে, ও হলো তুই টাউট একটা বাউতা বাস।
ও বাপার ও বাদে মা কাম করে না সংসারের, বাপেরটা হোটেলে বইবা খায়।
আমার আব্বা তো কাম করে না, তুমিও তো আমার নানার বাড়ির থেকে ধন সম্পত্তি বিক্রি করে করে নিয়ে এসে টাকা নিয়ে এসে খাওয়াও, তো তখন কিছু হয় না।
আর তোরে পুলিশের কাছে বিয়া দিমু, পুলিশের কাছে, তোরে পুলিশে পুলিশের কাছে বিয়া দিমু তোরে।
তোর ভালোবাসা আপনাকে কি কার কাছে?
আরে বিয়া ঠিক করে আসছে, পুলিশে চাকরি করে ছাড়ায়।
নো নো নো,
চল।
শোনো মামা, শোনো মা, আমার যত যাই কও না কেন আমি alomgir ছাড়া কাউরে বিয়া করবো না মানে করবো না। যাও এখন বাড়িতে যাও।
হ্যাঁ
এই নও যাই, পুলিশ আমার বাড়িতে আইতেছে, পুলিশের গাড়ি আমি এই বাড়িতে নেবো।
দেখা কি হ্যাঁ
এই মেয়ে কথা শুনতেছে না, এই মেয়েরে তাবিজ করছে রে, তাবিজ করছে। এই গ্রামবাসীরা কি বলে না আমার একটা মাত্র মেয়ে বাগান নিয়েছে alomgir বাতাই মেয়ে। হারাম দাদা তোর আমি ছাড়বো না, তোর জেল খাটাবো, তোর পোলারে আমি ছাড়বো না।
কিছুই করা হবে না, কিছুই করা হবে না, যাও
তোর
যা।
শোনো, কিছুই করতে
যাও, কিছুই করা হবে না। আব্বা
ও
পারবা না।
তুমি ভয় পাবা না, তোমার পোলার বউ ঠিক আছে, তোমার পোলা ঠিক আছে।
না, আমি বাবা না। হ্যাঁ আমার বউ ঠিক আছে দেখে তো আমি সাহস পাইতেছি।
এনে মনে করলে ওরা কেস কইরা কিচ্ছু করা হবে না, কি কও?
আচ্ছা
হ্যাঁ
শোনেন আব্বা, আমি একজন প্রাপ্তবয়স্ক মেয়ে, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ
আমার মতের বিরুদ্ধে পুলিশ তো কিছু করতে পারবে না।
আচ্ছা আচ্ছা না
পারবে? আমার পরিবার তো দূরের কথা। এখন নিশ্চিন্তা থাকেন, আমার মায়ও কিছু করতে পারবে না, থানা পুলিশ করে লাভ নেই।
আচ্ছা আচ্ছা
চলেন, আর এক্ষুনি কাজে ডেকে নিয়ে আসবেন, আমি alomgir এখনই বিয়ে করবো।
হ্যাঁ তোমরা ঘরে যাও, ঘরে যাও, আমি কাজিও হনি ডেকে নিতেছি।
এখন যাও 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 যাও, যাও দেখি যাও।
যা যাও যাও।
আহ তুমি বনে।
কত বড় সাহস ওই alomgir বাচ্চা আমার মেয়ারে বাগাই নিয়ে ওর বাইতে উড়াইছে। হ্যাঁ আমি bbc Munmun আমার মেয়েরে এত কষ্ট করে মানুষ করছি, ঢাকা ভার্সিটিতে লেখাপড়া করাইছি, কত টাকা পয়সা খরচা গেছে।
হ্যাঁ
ওই ফকিনের বাচ্চা কোনো কাম করে না, বাউতামি করে ঘরে। আমার মেয়েরও কি সুখ দিব তুই কবাই? তোরে নিয়ে আইছি, তুই শক্ত করে কথা না কবা পারস। আমি থানায় পুলিশে ফোন দিয়েছি, পুলিশ আইতেছে।
দেখছে এই যে এত কোটি কোটি টাকা খরচ করে বাগনিরে বিয়া করা, এই লেখাপড়া করাইছি, আমার একটা সুনাম আছে না?
তুই কিসের একটা আনছিস?
হ্যাঁ
হ্যাঁ টেহা তো গেছে আমার। এই তো হারাম দাদা স্বামীর হাতে বিয়ে বসে কোনো কিছু পারবে না।
নও দেই,
মেয়েটা তো পেট পিড়িতে করে, তুমি খেয়াল করবে না?
আচ্ছা না হদি হুনো, এখন পুলিশ পুলিশ খবর দিছে না, আমি মনে কর যাই দি কি হয় একটা সমাধান তো করা লাগবো নাকি?
নও দেই, বাড়তে যাই।
নও দেখি চাপা করবি, চাপা করবি।